নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে কথা বলবো আমাদের ধর্ম তথা দর্শনের একটি অন্যতম বিষয় বা ধারণা আত্মা এবং পরমাত্মা নিয়ে। আত্মা কি, আত্মার গুণ কি কি, কাকে আমরা আত্মা বলবো, আর পরমাত্মা কি, পরমাত্মা কোন গুণের অধিকারী, কাকে আমরা পরমাত্মা বলবো, আত্মা কেন পরমাত্মার দিকে ধাবিত হয় মিলনের জন্য, কি করলে নিজের আত্মাকে অনেক শুদ্ধ, অনেক উন্নত করে তোলা যায় এবং আমার আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারে, এই সবই আমরা জেনে নেব আমাদের একটি সংক্ষিপ্ত আলোচনায়। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তাহলে আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের যে বিবিধ আলোচনা করি, ইতিহাস, ঐতিহ্য, আধ্যাত্মিক কথা বলি, তার সবকিছুর নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা উৎসাহিত হব। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো আত্মা এবং পরমাত্মা নিয়ে। প্রথমেই কথা বলবো আত্মাকে নিয়ে। এই যে আত্মা, এই শব্দটি আসলে সংস্কৃত জাত। সংস্কৃতের আত্মান থেকে এই আত্মা শব্দটি এসেছে, যার অর্থ হচ্ছে চেতনা, যার অর্থ হচ্ছে প্রাণ, যার অর্থ হচ্ছে নিজ সত্তা। এবার এই যে বললাম চেতনা, এই যে বললাম প্রাণ, এই যে বললাম সত্তা, এগুলো কিসের কি? আসলে আত্মা হচ্ছে সেই চেতনা যা একজন মানুষকে বা মানুষের দেহকে এগিয়ে নিয়ে যায়। আত্মা হচ্ছে অবিনাশী এবং একজন নিরপেক্ষ সাক্ষী। আত্মা কখনো সৃষ্টি হয় না, এটি হচ্ছে চিরন্তন, এটি হচ্ছে ঈশ্বরের দান, ঈশ্বরীয়, ঈশ্বর কর্তৃক সৃষ্টি। এবং এই যে আত্মা, এই আত্মার কিন্তু আমরা তিনটি গুণ দেখতে পাই। একটি হচ্ছে আত্মা কখনো জন্মায় না, কখনো আত্মা মারা যায় না, এটি একটি গুণ। অর্থাৎ আত্মা হচ্ছে চিরন্তন এবং অপরবর্তনীয়, এই কোনো পরিবর্তন হয় না। গীতার, আমরা যদি গীতার ক্ষেত্রে আমরা সবকিছুতে আশ্রয় নিই গীতায়, গীতা হচ্ছে এমন একটি গ্রন্থ যার মধ্যে দিয়ে আমাদের জীবন দর্শন, আমাদের কর্ম দর্শন, আমাদের সমাজ দর্শন এবং সর্বোপরি আমাদের আধ্যাত্মিক দর্শন সবটি সেই গীতার মধ্যে রয়ে গিয়েছে। গীতা থেকেই আমরা জানতে পারি। আর সেই জন্য গীতার আশ্রয়, বিশেষ করে আত্মার কথা যখন বলবো, গীতার আশ্রয় নিতেই হয়। গীতায় বলা হচ্ছে, এই যে প্রথম গুণটির যে কথা বললাম, সেক্ষেত্রে গীতায় বলা হচ্ছে ন জয়তে ম্রিয়তে বা কদাচিত নায়ং ভূতা ভবিতা বা ন ভুব। অর্থাৎ আত্মা কখনো জন্ম নেয় না, কখনো মরে না, সে চিরকাল আছে, চিরকাল থাকবে। দ্বিতীয় গুণ কি পাই? দ্বিতীয় গুণ পাই আমরা চিত। চিত মানে চেতনা স্বরূপ। এই আত্মাই চেতনাকে ধারণ করে এবং এই চেতনা আছে বলেই কিন্তু এই যে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলছি, আমাদের চেতনা আছে বলেই আমরা কথা বলতে পারছি। আপনারা শুনছেন, আমাদের চেতনা আছে বলেই শুনছেন। ভালো লাগলে মন্তব্য করছেন, খারাপ লাগলেও জানাচ্ছেন। আপনাদের চেতনা আছে বলেই সেটি করতে পারছেন। আশা করি আমাদের মন্তব্য বক্সে গিয়ে আজকেও সেটি করবেন। কেমন লাগছে আমাদের আলোচনা অবশ্যই জানাবেন। যাই হোক, সেই আত্মাই চেতনাকে ধারণ করে। চেতনা আছে বলেই আমরা ভাবতে পারি, আমরা জানতে পারি, আমরা অনুভব করতে পারি। মৃত্যুর পর কি হয়? মৃত্যুর পর আত্মা দেহকে ত্যাগ করে, অর্থাৎ চেতনা দেহকে ত্যাগ করে। আর সেই দেহ তখন কিন্তু ভাবতে পারে না, অনুভব করতে পারে না, জানতে পারে না, জানাতে পারে না। ফলে দেহ মৃত্যুর পর, অর্থাৎ আত্মা যখন এই দেহকে ত্যাগ করে চলে যায়, চেতনা যখন দেহকে ত্যাগ করে চলে যায়, সেই দেহ কিন্তু একটি জড় পদার্থে পরিণত হয়ে যায়। আর রইল তৃতীয় গুণ, আমরা বলবো আনন্দময়। আত্মা হচ্ছে, আত্মার প্রকৃতিই হচ্ছে বা আত্মার ধর্মই হচ্ছে সে সদা আনন্দময়। এবং এই যে আনন্দ, এই আনন্দ কিন্তু আমাদের যে বাইরে যে ইন্দ্রিয় ভোগ, ইন্দ্রিয় যে আনন্দ, সেই আনন্দ কিন্তু নয়, এটি অন্তঃস্থ স্থিতির আনন্দ। ধ্যান, গভীর মৌনতা, সৎসঙ্গ, সৎ চিন্তা, এ সকলই আসলে আত্মার আনন্দকে প্রকটিত করে, প্রকাশিত করে, সেই আত্মার আনন্দকে বৃদ্ধি করে। আর এই আত্মার আনন্দ যদি বৃদ্ধি পায়, তাহলেই আমাদের আত্মা অনেক শুদ্ধ হয়ে ওঠে। এবারে এই আত্মার সঙ্গে কিন্তু আমাদের একটি দেহের সম্পর্ক রয়ে গিয়েছে এবং একটি পার্থক্য রয়েছে। কি? আমাদের এই যে দেহ, এই দেহ কিন্তু পরিবর্তনশীল।
দেহের বয়স বাড়ে, দেহের মৃত্যু হয়, মৃত্যুর পর দেহ জড়বস্তুতে পরিণত হয়, শেষ পর্যন্ত পঞ্চভূতে মিলিয়ে যায়, কখনো ছাই হয়ে, কখনো মাটির তলায় গিয়ে। কিন্তু আত্মা কিন্তু তার মৃত্যু হয় না, তা অপরিবর্তনীয়, তা চেতন। এক্ষেত্রে একটি উদাহরণ দেওয়া যেতে পারে। দেহ যদি গাড়ি হয়, আত্মা হচ্ছে তার চালক। এবং গীতায় খুব সুন্দর বলা হচ্ছে শরীরীনম বিনাশম চ নৈদত বিদ্যন্তি পণ্ডিতা। অর্থাৎ জ্ঞানীরা দেহের বিনাশ দেখে, আত্মার বিনাশ দেখে না, আত্মার বিনাশের কথা ভাবে না। একমাত্র যারা জ্ঞানী তারাই এই ধারণায় পৌঁছতে পারে। তাহলে আত্মা কি আর জ্ঞান কি? জ্ঞান হচ্ছে আত্মাকে জানা। যিনি আত্মাকে জানেন তিনি হচ্ছেন প্রকৃত জ্ঞানী। এটি আমাদের উপনিষদ বলছে, বেদান্ত বলছে। এবং আত্মাকে জানলে যেটি হয় সেটি হচ্ছে অহংবোধ কমে যায়, অহংবোধ তা থাকে না। আমাদের এই যে ষড়রিপু, এই ষড়রিপুর একটি অন্যতম রিপু হচ্ছে অহংকার। এই কাম, ক্রোধ, মোহ, লোভ, মদ, অর্থাৎ অহংকার এবং মাৎসর্য। এই মদ রিপু এমন একটি রিপু যেখানে আমিত্বটা বড় হয়ে থাকে এবং এইটি আমাদের অন্যান্য রিপুগুলিকে জন্ম দেয়। জন্ম তো দেয় না, আমরা এগুলো নিয়েই জন্মাই, সেগুলিকে আরো বেশি প্রকাশ করে তোলে। আমাদের মনকে তারা তখন চালনা করতে থাকে। এই আত্মজ্ঞান হলে কি হয়, এই অহংটা কমে যায়, চলে যায়। তাতে যেটা আসে সেটা হচ্ছে শান্তি নেমে আসে। আর যদি আত্মা জ্ঞান হয়, অর্থাৎ আত্মাকে যদি আমরা জানতে পারি, তাহলে আমাদের মৃত্যুর ভয়টা চলে যায়। তার কারণ খুব সোজা, আমার আত্মজ্ঞান হয়েছে মানে আমি তো জানতে পারছি যে আত্মাই আমি। এটি হচ্ছে আমাদের উপনিষদের বাণী, অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আত্মাই ব্রহ্ম, আমি আত্মা, আমি ব্রহ্ম। ফলে আমার যে মৃত্যু হচ্ছে সেটা তো আমার দেহের মৃত্যুটা হচ্ছে, আমার আত্মার তো মৃত্যু হচ্ছে না। ফলে আত্মজ্ঞান হলে কি হয়, আমাদের মৃত্যু ভয়টা চলে যায়। আর তাই জন্য গীতায় বলা হয় আত্মবিত সচিত, অর্থাৎ যে আত্মাকে জানে সে আর কাঁদে না।
এবার অনুভবের দিক থেকেও আত্মার লক্ষণ রয়েছে। আত্মা কখনো বলে না আমি মারা যাচ্ছি, কারণ সে জানে সে অমর। এবং আত্মা আমাদের মধ্যেই কথা বলে। আত্মা কিন্তু কথা বলে, সেটি আমাদের মধ্যেই বলে, সেটি কি? বিবেকের রূপে। বিবেক, এই বিবেকটাই হচ্ছে বিবেকের মধ্যে দিয়েই আত্মা আমাদেরকে দিয়ে কিছু বলায়, কিছু করায়। যখন আমরা নির্লোভ হই, ক্ষমাশীল হই, নির্লিপ্ত হই, তখন আত্মা প্রকট হয়। কিছু অভিজ্ঞতা মানুষ ভাবে তখন এই আমি নই, আমি এর সাক্ষী। এটা আমি নই, আমি যেটা করছি আসলে আমি নই, আমার চোখ দুটি কেবল এর সাক্ষী থাকছে, আসলে সবকিছুই করাচ্ছে আমার আত্মা। আর এটাকেই বলে হচ্ছে আত্মানুভব। এবার আত্মা সম্পর্কে আমাদের বহু আলোচিত একটি বিষয় হচ্ছে আত্মার অমরত্ব, পুনর্জন্ম এবং মৃত্যুর কথা। মৃত্যুই কি শেষ? আমাদের সনাতন হিন্দু ধর্ম তথা দর্শন কিন্তু বলে না, মৃত্যু শেষ নয়, মৃত্যুর পর আবার শুরু হয় নতুন যাত্রা। কারণ আত্মা চির অমর, দেহ নষ্ট হয়, আত্মা নয়। আত্মা শুধু এই দেহকে ত্যাগ করে আরেক দেহ গ্রহণ করে। তাহলে মৃত্যু কি? মৃত্যু হচ্ছে শারীরিক অবসান। মৃত্যু মানেই জীবনের সমাপ্তি নয়। আর গীতার আমরা দ্বিতীয় অধ্যায়ে এই 13 নম্বর শ্লোক আমরা যেটা পাই, খুব সুন্দর এক্ষেত্রে আমরা একটি শ্লোক পাই। বলা হয় দেহি নৎস্মিন ইয়াথা দেহ কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তির ধীরস্তত ন মুচ্যতে। অর্থাৎ যেমন একটি দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য আসে, তেমনি মৃত্যু হলে আত্মা অন্য দেহে প্রবেশ করে এবং জ্ঞানী ব্যক্তি এতে বিচলিত হয় না। দেহের ক্ষয় হয়, আত্মার ক্ষয় হয় না। এবারে এই যে আত্মা, এর পুনর্জন্ম কিভাবে ঘটে, এটি গরুড় পুরাণ থেকে আমরা এই বিষয়ে বিশদে জানতে পারি, উপনিষদ থেকেও আমরা একটি ধারণা নিতে পারি। এছাড়া বিভিন্ন শাস্ত্রে এই বিষয়ে বলা হচ্ছে যে আত্মা তার পূর্বজন্মের কর্মফলের ভিত্তিতে পরবর্তী জন্ম লাভ করে এবং এই বিশ্বাসকে বলে কর্ম এবং পুনর্জন্ম তত্ত্ব। উপনিষদে বলা হচ্ছে যথা কর্ম তথা রূপম, অর্থাৎ যেমন কর্ম তেমনই ভবিষ্যৎ। প্রাণ চলে যায়, প্রাণায়াম বন্ধ হয়ে যায়, স্পন্দন থেমে যায়, কিন্তু আত্মা স্মৃতি ও চেতনার ছাপ নিয়ে বয়ে যায় আমাদের পরবর্তী জন্মে। পূর্ববর্তী জন্মে থেকে সেই স্মৃতি এবং চেতনার ছাপ নিয়ে এখানে এসেছি এই জন্মে। এই জন্ম থেকেও সেই স্মৃতি ও চেতনার ছাপ, অর্থাৎ আমাদের কর্মফল, সেইটি নিয়ে চলে যাবে পরবর্তী জন্মে। এবং এই পুনর্জন্ম সম্পর্কিত গীতায় বলা হচ্ছে, বাসাংসি জীর্ণানি ইয়াথা বিথায় নবানি গৃহন্নাতি নরপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান ন্যানানি সংজাতি নবানি দেহ। অর্থাৎ যেমন মানুষ পুরনো জামা ত্যাগ করে নতুন জামা পরে, আত্মা তেমনই পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ ধরে। মৃত্যুতে আমাদের এই যে মন, আমাদের এই যে স্মৃতি, এই স্মৃতির সঙ্গে আত্মার আসলে কি সম্পর্ক, তার যাত্রাটা কোথায়? মৃত্যুতে বারবার যে কথাটা বলা হয় সেটা হচ্ছে আমাদের শরীরটি নষ্ট হয়ে যায়, কিন্তু মন, বুদ্ধি, অহংকার এগুলি কিন্তু আত্মার সঙ্গে চলে যায়। এবং এই যখন চলে যাচ্ছে আত্মার সঙ্গে আমাদের মন যাচ্ছে, আমাদের বুদ্ধি যাচ্ছে, আমাদের অহংবোধ চলে যাচ্ছে, এইটিকেই আমরা বলি সূক্ষ্ম শরীর। এবং এই সূক্ষ্ম শরীরই পুরনো জন্মের স্মৃতি, প্রবৃত্তি, অভ্যাসকে বহন করে নিয়ে চলে। এবং আমরা এর ফলে আমরা দেখতে পারি কোনো কোনো শিশুর ক্ষেত্রে আমরা দেখতে পারি কেউ ছোটবেলা থেকেই হঠাৎ করে কোথাও শেখেনি কিন্তু সে গানে পারদর্শী, কেউ জন্মগতভাবে নির্লোভ, আবার কেউ হিংস্র জন্মগতভাবে। আসলে এগুলি সবই সেই পুনর্জন্মের ছায়া, এটি আমাদের একটি ধারণা করা হয়। এবং একজন মানুষ যখন মারা যাচ্ছে তার আত্মা তো পুনর্জন্ম হচ্ছে। এবার এই মধ্যবর্তী সময় এটা কি হচ্ছে? গরুড় পুরাণ এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে যে মৃত্যুর পর আত্মা 13 দিন ধরে দেহত্যাগের প্রক্রিয়ায় থাকে এবং 17 থেকে 47 দিন পর্যন্ত আত্মা পুনর্জন্মের কর্ম অনুযায়ী গন্তব্যে যায়। অর্থাৎ সে যদি পুণ্য অর্জন করে থাকে তাহলে সে স্বর্গে যাবে, আর যদি পাপ অর্জন করে থাকে তাহলে নরকে যাবে। এবং সেখানে গিয়ে সেই স্বর্গ বা নরকে আনন্দ বা যন্ত্রণা ভোগ করার পর আবার কিন্তু সেই আত্মা ফিরে আসবে এবং জন্মগ্রহণ করবে। আসলে আমাদের এই যে ধর্ম, এই ধর্মের এটি বড় একটি সুন্দর দিক। বলছে যে তুমি শুদ্ধ হও, শুদ্ধ হও, শুদ্ধ হও। যতক্ষণ না শুদ্ধ হতে পারবে ততক্ষণ কিন্তু তোমার আত্মার মুক্তি নেই। বারবার এখানে ফিরে আসতে হবে, বারবার যোনি প্রাপ্ত হবে। আত্মা বারবার জন্ম মৃত্যুর ঘূর্ণিতে পড়ে থাকে, আর একেই বলে সংসার চক্র। এই চক্র থেকে মুক্তির নামই হচ্ছে মোক্ষ। কবে মোক্ষ মেলে? যখন আত্মা নিজেকে আত্মা বলে চেনে, যখন কর্মবন্ধন মুক্ত হয়, যখন পরমাত্মার সঙ্গে মিলন ঘটে। যেখান থেকে আত্মার যাত্রা শুরু সেখানেই আত্মা ফিরে যাওয়া, আর সেটাই হচ্ছে পরমাত্মা। আত্মা ধরুন যদি একটা বিশাল নদী হয়, আর পরমাত্মা হচ্ছে সেই বিশাল নদীর সমুদ্র। নদী ভিন্ন মনে হয়, কিন্তু উৎসে মিলিয়েই যায়। আর সেই জন্যই হচ্ছে পরমাত্মা হচ্ছে একটা বিশাল সমুদ্র। এই পরমাত্মাকে যদি আমরা ভাঙি তাহলে কি পাবো? পরম যুক্ত আত্মা, পরমাত্মা, যার চেয়ে ঊর্ধ্বে আর কিছু নেই, সেই হচ্ছে পরম চেতনা। আত্মা মানে আমি আগেই বলেছি চেতনা, তাই সেই হচ্ছে পরমাত্মা। বেদে বলা হচ্ছে সত্যং জ্ঞানং অনন্তং ব্রহ্ম। আচ্ছা, আমাদের উপনিষদের বাণী, উপনিষদ হচ্ছে বেদেরই একটা অংশ। তা পরমাত্মা চিরন্তন সত্য, জ্ঞান এবং অনন্ত, এবং পরমাত্মা একই সঙ্গে কিন্তু সর্বব্যাপী, নিরাকার। পরমাত্মার কোনো আকার নেই, এবং ভক্তদের জন্য কিন্তু তিনি আবার সাকার। অর্থাৎ বলতে পারি আমরা দেবাদিদেব মহাদেব, ভগবান বিষ্ণু, হ্যাঁ, এরা হচ্ছে সাকার। আর এরাই হচ্ছে বলা হয়, ধারণা করা হয় এরাই হচ্ছে পরমাত্মা। অর্থাৎ পরমাত্মাকে যেমন আমরা বলতে পারি নিরাকার, তেমনই বলতে পারি সাকার। এবার এই আত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্কটা কি? আত্মা হচ্ছে আসলে জীব, কিন্তু পরমাত্মা হচ্ছে ঈশ্বর। এখানে সম্পর্ক কি? এখানে সম্পর্ক হচ্ছে অংশের সঙ্গে পূর্ণের সম্পর্ক। অর্থাৎ রোদ থেকে এক কণা আলো, সমুদ্র থেকে এক ফোঁটা জল, এইটি হচ্ছে আত্মা।
এবার সেই রোদের উৎস সূর্য, সে হচ্ছে পরমাত্মা। সেই সমুদ্র থেকে এক ফোঁটা জল হচ্ছে আত্মা, এই সমুদ্র হচ্ছে পরমাত্মা। আত্মা চেতন কিন্তু সীমিত, পরমাত্মাও কিন্তু চেতন কিন্তু অনন্ত। উপনিষদের ক্ষেত্রে আমি উপনিষদেরই কথা বলবো, সেখানে বলা হচ্ছে ইয়াথা পালং অনুধ্যানম, অর্থাৎ যেমন একটি ধানের ভিতর গাছের সম্ভাবনা। এবং গীতাও এক্ষেত্রে খুব সুন্দর বলছে মমই বাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ এই জগতে সমস্ত জীব আত্মা, আমরাই চিরন্তন অংশ। এবং ষষ্ঠ অধ্যায়ে বলা হচ্ছে যে আত্মা যোগের মাধ্যমে নিজেকে শুদ্ধ করে সেই পরমাত্মার সঙ্গে মিলিত হয়। তাহলে এই যে এ কথা আমরা বলতে পারি যে এই যে নিজেকে যদি উন্নত করতে পারি আর উন্নততর করতে পারি, তাহলেই আমার আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হবে। এবার এই পরমাত্মা রূপ নির্গুণ সগুণ। নির্গুণ পরমাত্মা কি? রূপহীন নিরাকার নিঃশব্দ চেতনা, যেটি আমরা উপনিষদে পাই, জ্ঞান যোগে পাই, যেখানে বলা হচ্ছে আত্মাকে পরম ব্রহ্ম আর রূপবান সাকার, সেই হচ্ছে সগুণ পরমাত্মা। একটু আগেই আপনাদের এই বিষয়ে আমি বলেছি, ভগবান শিব, ভগবান বিষ্ণু এবং ভক্তির মাধ্যমে এই সাকার যে পরমাত্মা তাকে উপলব্ধি করতে হয়। এক্ষেত্রে আমরা যে রামকৃষ্ণ কথামৃত পাঠ করি সকালবেলা, সম্প্রতি কয়েকদিন একটু বন্ধ আছে টেকনিক্যাল কারণে, তা সেই রামকৃষ্ণ খুব সুন্দর বলেছেন। তিনি বলেছেন ঈশ্বর রূপ আবার অরূপ, রসগোল্লার মতন সে গোল এবং মিষ্টি। এবার প্রশ্ন হলো আত্মা কিভাবে পরমাত্মার সঙ্গে মিলিত হয়? দেখুন, এইটি যোগের মাধ্যমেই এই পরমাত্মার সঙ্গে আত্মার মিলিত হতে পারে। প্রথমে বলবো জ্ঞান যোগের কথা, যেখানে বলা হয়, সেটি বিশেষ করে যারা বেদান্তবাদী তারা এই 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 চর্চায় থাকেন। বলা হয় আমি আত্মা, পরমাত্মাই সত্য। আর ভক্তিযোগ, যেখানে প্রেম দিয়ে পরমাত্মার সঙ্গে মিলিত হয়, হতে পারে একটি আত্মা।
কর্মযোগ, ফল ছাড়াই কর্ম করা, নিষ্কাম কর্ম করা, আধ্যাত্মিকভাবে নিজেকে শুদ্ধ করে তোলা, তাহলেই এক্ষেত্রে আত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হয়। আর রয়ে গেল ধ্যান যোগ, মাফ করবেন, রাজযোগ। এই রাজযোগ ধ্যান এবং নিজের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণের মাধ্যমে নিজের মনকে উপলব্ধি করানো যে পরব্রহ্মের কথা। এর একটি উদাহরণ আপনাদেরকে দিতে পারি। বাল্মীকির তপস্যা, ধ্রুবের একাগ্রতা, প্রহ্লাদের বিশ্বাস, সবই আসলে পরমাত্মার দিকে যাত্রা। আর আত্মার গন্তব্য কি? আত্মার গন্তব্য হচ্ছে পরমাত্মা। আত্মা জন্ম নেয়, অভিজ্ঞতা অর্জন করে, পরিশুদ্ধ হয়, শেষে মোক্ষ প্রাপ্ত হয়ে পরমাত্মার সঙ্গে একাকার হয়। আর একেই বলে ব্রহ্ম সাক্ষাৎকার, অদ্বৈত বা মোক্ষ। এই যে কথাটি বলছিলাম, অহম ব্রহ্মাস্মি, অর্থাৎ আমি ব্রহ্ম, আমি আত্মা, পরমাত্মারই রূপ। আত্মা থেকে পরমাত্মার পথে তুমি আত্মা চেতন, স্বাধীন, কিন্তু অসীম নয়। তোমার গন্তব্য সেই অসীম, সেই পরম চেতনা, যাকে বলে পরমাত্মা। এ কথা কিন্তু আমরা বলতেই পারি এবং এ কথা আমাদের বিশ্বাস আমরা করতেই পারি যে আমার এই দেহ, আমার এই মন ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল, কিন্তু আত্মা হচ্ছে ধ্রুব। আর সেই ধ্রুব সত্যের সঙ্গে মিলেই থাকে পরম শান্তি। আর সেই জন্য আমরা দেখি আদি শঙ্করাচার্য বলে গিয়েছেন, আমাদের উদ্দেশ্যে বলে গিয়েছেন, যারা আমরা এই মহান সনাতন হিন্দু ধর্ম, সনাতন ধর্মে যারা বাঁচি, যারা বিশ্বাস করি, যারা আস্থা রাখি, তাদের উদ্দেশ্যে আদি শঙ্করাচার্য বলে গেছেন, চিদানন্দ রূপ শিবহম শিবাহম, অর্থাৎ আমি আনন্দময় চেতনা, আমি শিব, আমি আত্মা। আজ এ পর্যন্তই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদেরকে আনন্দ দিতে পেরেছি। আত্মা এবং পরমাত্মা সম্পর্কে একটি অতি ছোট হলেও একটি ধারণা দিতে পেরেছি। এরপর আশা করব আপনারা চর্চার মধ্যে দিয়ে আপনাদের জ্ঞানকে আরো উন্নত জায়গায় নিয়ে যাবেন এবং নিজের আত্মাকে পরিশুদ্ধ করবেন। আর এই আশা রেখে আমরা আমাদের আজকের আলোচনা শেষ করলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।